হাই, ভালো আছো? শোনো, তুমি ইদানিং আমার ফোন ধরো না, আমার সাথে কথা বলো না, তোমার কি সমস্যা? একটা কথা মনে রেখো, আমার মতো প্রেমিক তুমি কখনো পাবে না। শুধু কথাটাকে মনে রেখো, কারণ ভালো জীবনে একজনই বাসে মানুষ, বারবার দশজন হয় না। তুমি আমার ফোনও ধরো না, আমার সাথে কথাও বলো না, কেন? আমার অপরাধটা কি? আমার মধ্যে কিছু নাই? আমার পছন্দ হয় না? তুমি সেই আগের থেকে অনেক পাল্টে গেছো, কারণ তুমি এরকম ছিল না। তুমি আমার ফোন ধরো না, যে মানুষ প্রতিদিন কথা বলতা, প্রতিদিন আমার সাথে কথা বলতে থাকতে পারত না, সেই মানুষ আমার সাথে কথাই বলো না
দেখো হালিম, তোমার সঙ্গে আমার সম্পর্ক আর থাকবে না, কেননা তুমি বেকার আর আমার ফ্যামিলির থেকে মাইনে নিতেছে না, এজন্য তোমার সঙ্গে আমার কথা বলা বা সম্পর্ক রাখা হলো সম্ভব না।
কেন?
আমি
তুমি আমার এখন ইংরেজি আংটি ফিরাই দিতেছো, ভালোবাসতেছো তো ফ্যামিলির কথা বলো নাই, এখন কেন বলতেছো?
তখন তো বুঝতে পারি নাই, না বুঝা তো তোমার লগে সম্পর্কে জড়াইছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারতেছি তুমি বেকার, তোমার লগে তো আমি এমনি থাকতে পারবো না, ভালোবাসা দিয়ে তো সবকিছু হবে না, ইনকামের দরকার, তোমার তো কোনো ইনকাম নেই, কিভাবে আমি তোমার সঙ্গে থাকবো?
শোনো, আমি তোমার একটা কথা বলি, যখন ভালোবাসছিলে তখন তো এত করছিলে, কারণ আমি চাকরি খুঁজতেছি আর আমার আব্বা মতো বাইরে থেকে আমি টাকা দিচ্ছে, ও এখন তুমি আমার তো বেটার কারো পাইছো, এর জন্য সরে যাবা গা।
না, কাউরে পাইনি, তবে নিজের ইচ্ছায় যাইতে চাই না, ফ্যামিলিগতভাবে যেটা সিদ্ধান্ত নেবে আমি সেটাতেই রাজি।
তখন তুমি আমার ভালোবাসছিলে কেন বলো? কেন বাসছিলে? এখন তুমি না করতেছো আমারে, আমি কি করব? তুমি জানো না তোমার সাথে আমি কারো বুঝি না, তোমার জন্য আমি একটা মেয়ের দিকে তাকাই না, একটা ছেলের কোনো দিকে তাকাই না, কারণ আমি তোমার ভালোবাসি। একটা কথা মনে হয়, আমার মতো প্রেমিক এই পৃথিবী গেলে পারবা না। শোনো, তুমি আমার সাথে বেমানি করো না, কারণ আমি তোমার অনেক ভালোবাসি। ভালোবাসা সবার ক্ষেত্রে হয় না।
দেখো, ভালোবাসা দিয়ে কোনো কিছু হয় না, আমি এরকম ভালোবাসা আর চাই না, আমি আমার মতো আছি, তুমি তোমার মতো থাকো, আমি চললাম।
শোনো, একটা কথা বলি তোমার, তুমি যাও না, দেখো, ভালোবাসা মানে মতো চলে যাও না, কারণ এটা তো সমাধান না। না এখন আমার থেকে বেটার কাউরে পাইছে এর জন্য তুমি চলে যাবা।
না, বেটার কাউকে পাইনি, তবে তুমি তোমার মতো থাইকো, আমি আমার মতো। আজ থেকে তোমার লাগে আমার কোনো যোগাযোগ নেই, আমারে ফোন দেওয়ার কোনো চেষ্টা করবে না।
একটা কথা শোনো শোনো, দাঁড়াও, তোমার সাথে একটা কথা আছে আমার।
আচ্ছা ভাই,
একটা কথা মনে রেখো, শোনো, তুমি যাও কেন? আমার কথা হলো ভালোবাসছি না দুইজন আমরা, তুমি আমার ছেড়ে কখনো যাবে না।
এতগুলো না, এত কিছু ইয়ে আপনি এটুকু কথা।
আমারে তুমি আমার সাথে কি করলা? আমি আমি তো দীপা তোমার অনেক ভালোবাসতাম, তুমি আমার সাথে এরকম কেন করলা? হ্যাঁ, আমি তো তোমার কম ভালোবাসি না। আসলে পৃথিবীতে ভালোবাসলে কি কষ্ট পাওয়া লাগে? এটা তোমার মনে ছিল? তুমি তো আগে কখনো আমার এরকম ভাবো নাই। ছি। হাঁটো।